প্রিয় দর্শকবৃন্দ, মানুষের জীবনে ভালোবাসা এক অনন্য অনুভূতি যা হৃদয়ের গভীরে বাসা বাঁধে। কখনো কখনো আমরা বুঝতে পারি না যে মানুষটিকে আমরা ভালোবাসি সেই কি আমাকেও একইভাবে ভালোবাসে, নাকি এটা শুধু আমাদের কল্পনা। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো, কেউ যদি আপনাকে মনের মানুষ ভাবে তাহলে তার ৫টি স্পষ্ট ইঙ্গিত কী হতে পারে। আমরা ধাপে ধাপে এই ইঙ্গিতগুলো ব্যাখ্যা করব, যাতে আপনি সহজেই বুঝতে পারেন আপনার জীবনের সেই বিশেষ মানুষ আপনার প্রতি আসলেই কতটা আন্তরিক। আর হ্যাঁ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে দেখতে পান। AEVDOT সম্পূর্ণ শিক্ষামূলক ও তথ্যবহুল উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে উল্লেখিত সমস্ত উদাহরণ সাধারণ জীবন অভিজ্ঞতার ওপর ভিত্তি করে দেওয়া হয়েছে। কারো ব্যক্তিগত জীবন বা সম্পর্ককে আঘাত করার উদ্দেশ্য নয়। ইউটিউবের কমিউনিটি গাইডলাইন ও পলিসি মেনে এই কন্টেন্ট তৈরি করা হয়েছে। ১. সবসময় আপনার খোঁজখবর নেওয়া। যে মানুষ আপনাকে মনের মানুষ ভাবে সে আপনার জীবনের প্রতিটি ছোট বড় খবর জানতে চাইবে। শুধু বড় ঘটনা নয়, আপনার প্রতিদিনের রুটিন, মেজাজ, খাওয়া দাওয়া, এমনকি আপনি ঘুম থেকে কখন উঠলেন তাও জানতে চাইবে। এটা ভালোবাসার এক গভীর চিহ্ন, কারণ একজন সাধারণ মানুষ সবার জন্য এমন করে সময় দেয় না। যখন সে আপনাকে মনের মানুষ ভাবে তখন আপনার খোঁজ নেওয়া তার জন্য কোনো দায়িত্ব নয়, বরং স্বাভাবিক অভ্যাসে পরিণত হয়। ধরুন আপনি সারাদিন ব্যস্ত ছিলেন আর ফোন ধরতে পারেননি, তখন সে হয়তো আপনাকে একাধিক মেসেজ পাঠাবে, তুমি ঠিক আছো তো, খেয়েছ, এতক্ষণ চুপ কেন? এগুলো শুধু প্রশ্ন নয়, এগুলো আপনার প্রতি তার চিন্তা ও যত্নের প্রকাশ। মনোবিজ্ঞানের দৃষ্টিতে দেখা যায়, যাকে আমরা মনের মানুষ মনে করি তার প্রতি আমাদের মস্তিষ্ক এক ধরনের আবেগীয় সংযোগ তৈরি করে। এর ফলে আমরা সেই ব্যক্তির নিরাপত্তা, সুখ ও স্বস্তি নিয়ে সবসময় ভাবি। আর এই ভাবনা আমাদের প্রতিদিন তার খোঁজ নিতে বাধ্য করে। অনেক সময় দেখা যায় সে আপনার মুড বুঝতে কথার প্রয়োজনই মনে করে না। আপনার কণ্ঠের স্বর, কথা বলার ধরন বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখেই সে বুঝে নেবে আপনি খুশি নাকি মন খারাপ। আর এমন অনুভূতি কেবল তখনই জন্ম নেয় যখন সে আপনাকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসে এবং মনের মানুষ ভাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই খোঁজখবর নেওয়া কখনোই কেবল ফাঁকা কথা বা আনুষ্ঠানিকতার জন্য হয় না। সে সত্যিই চায় আপনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং জীবনের প্রতিটি মুহূর্তে হাসি খুশি থাকেন। তার যত্নের গভীরতা বুঝতে পারবেন তখনই যখন দেখবেন আপনি কিছু বলার আগেই সে আপনার প্রয়োজন বুঝে ফেলেছে।
২. আপনার সুখ দুঃখে সবসময় পাশে থাকা। কেউ যদি আপনাকে মনের মানুষ ভাবে, তাহলে আপনার সুখ দুঃখে সে সবসময় পাশে থাকবে। ভালো সময় তো সবাই থাকে, কিন্তু খারাপ সময় পাশে থাকা মানুষই আসল ভালোবাসার প্রমাণ। আপনার জীবনের কঠিন সময় সে হবে সেই কাঁধ, যেখানে আপনি নির্ভয়ে মাথা রাখতে পারবেন। ধরুন আপনার জীবনে কোনো বড় সমস্যা এসেছে, চাকরি হারিয়েছেন, ব্যবসায় ক্ষতি হয়েছে বা কোনো প্রিয়জন অসুস্থ। তখন সে কেবল দূর থেকে সান্ত্বনা দেবে না, বরং আপনার সঙ্গে মিলে সমস্যার সমাধান খুঁজবে। এই ধরনের সহায়তা আসে শুধুমাত্র তখনই যখন আপনার সুখ দুঃখ তার নিজের সুখ দুঃখের মতো মনে হয়। প্রকৃত ভালোবাসার মানুষ কখনোই আপনাকে একা ফেলে রাখে না। আপনি যদি দুঃখে থাকেন, সে চেষ্টা করবে আপনাকে হাসাতে। আপনি যদি ভেঙে পড়েন, সে নিজের শক্তি দিয়ে আপনাকে আবার দাঁড় করাবে। এমনকি আপনি কিছু না বললেও সে আপনার চোখের ভাষা বুঝে যাবে। মনোবিজ্ঞানীরা বলেন, দীর্ঘস্থায়ী সম্পর্কের মূল ভিত্তি হল ইমোশনাল সাপোর্ট বা আবেগীয় সহায়তা। একজন মানুষ যখন আপনাকে মনের মানুষ ভাবে, তখন সে আপনার আবেগ, অনুভূতি ও স্বপ্নের প্রতি বিনিয়োগ করে। ফলে আপনার দুঃখ তার নিজের মনে হয়, আর আপনার আনন্দে সে নিজের আনন্দ খুঁজে পায়। সবচেয়ে বড় কথা, সে কখনো আপনার কষ্টকে ছোট করে দেখাবে না, বরং কষ্টকে ভাগ করে নেবে, যেন আপনি একা না অনুভব করেন। এটাই আসল সম্পর্কের সৌন্দর্য, যেখানে ভালোবাসা শুধু কথায় নয়, কাজে প্রকাশ পায়। ৩. আপনার ছোট ছোট বিষয়গুলো মনে রাখা। কেউ যদি আপনাকে সত্যিকারের মনের মানুষ ভাবে, তাহলে সে শুধু বড় বড় বিষয় নয়, বরং আপনার জীবনের ছোট ছোট অভ্যাস, পছন্দ অপছন্দ, স্বপ্ন, এমনকি আপনার শৈশবের গল্পও মনে রাখবে। এটা ভালোবাসার এক গভীর ইঙ্গিত, কারণ আমরা কেবল সেই মানুষটির কথা দীর্ঘদিন মনে রাখি যার প্রতি আমাদের অনুভূতি সবচেয়ে আন্তরিক। ধরুন আপনি একদিন হালকা কথায় বললেন, আমি শীতের সকালে গরম চা খেতে খুব পছন্দ করি। হয়তো মাসখানেক পর শীতের সকালে হঠাৎই সে আপনার হাতে গরম চায়ের কাপ তুলে দেবে আর বলবে, তুমি তো শীতের সকালে চা ভালোবাসো, তাই না? এই মুহূর্তের গুরুত্ব শুধু চা নয়, এটা প্রমাণ যে সে আপনার কথাগুলো শুধু শুনে যায় না, বরং হৃদয়ে জমা রাখে। মনোবিজ্ঞানের দৃষ্টিতে যখন আমরা কারো প্রতি গভীরভাবে আকৃষ্ট হই, তখন আমাদের মস্তিষ্ক সেই ব্যক্তির সাথে সম্পর্কিত তথ্যগুলো আলাদা করে সংরক্ষণ করে রাখে। এই কারণেই সে মনে রাখবে আপনি কোন রঙের পোশাক পছন্দ করেন, কোন গান আপনার মনে শান্তি আনে, কোন ফুল আপনার প্রিয়, অথবা কোন জায়গায় ঘুরতে যাওয়ার স্বপ্ন দেখেন। ছোট ছোট বিষয় মনে রাখা মানে কেবল স্মৃতিশক্তি ভালো থাকা নয়, বরং আপনাকে খুশি করার জন্য সেই তথ্যগুলো কাজে লাগানো। যেমন, আপনি যদি পছন্দ করেন বৃষ্টির দিনে জানালার পাশে বসে বই পড়তে, তাহলে হয়তো একদিন সে নিজেই বই নিয়ে হাজির হবে আপনার বাড়ির দরজায়, ঠিক বৃষ্টির দিনে। এই ধরনের কাজগুলো অনেক সময় কথা ছাড়াই বলে দেয়, তুমি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। কারণ যাদের আমরা গুরুত্ব দিই না, তাদের ছোট ছোট অভ্যাস বা পছন্দের দিকে আমরা মনোযোগ দিই না।
আরও বড় কথা হল, এই মনোযোগী স্বভাব কেবল শুরুতে নয়, দীর্ঘ সময় ধরে বজায় থাকে। অনেক সম্পর্ক শুরুতে খুব মধুর হয়, কিন্তু সময়ের সাথে সাথে আগ্রহ কমে যায়। কিন্তু যিনি আপনাকে সত্যিই মনের মানুষ মনে করেন, তিনি বছরের পর বছর আপনার পছন্দ অপছন্দের যত্ন নেবেন, এমনকি আপনার পরিবর্তিত চাহিদাও বুঝে নেবেন। এমন মানুষরা শুধু আপনার আনন্দ বাড়ায় না, বরং আপনার জীবনকে সহজ ও সুন্দর করে তোলে। কারণ তারা জানে কিভাবে আপনাকে অবাক করতে হয়, কিভাবে আপনার মন খারাপের দিনে হাসি ফোটাতে হয়, আর কিভাবে আপনার পাশে থেকে আপনাকে বিশেষ অনুভব করাতে হয়। ৪. ভবিষ্যতের পরিকল্পনায় আপনাকে অন্তর্ভুক্ত করা। যে মানুষ আপনাকে মনের মানুষ ভাবে, তার ভবিষ্যতের স্বপ্ন ও পরিকল্পনায় সবসময় আপনার উপস্থিতি থাকবে। সে কখনো শুধু আমি বলবে না, বরং আমরা বলবে। আর এই আমরা শব্দটিতেই লুকিয়ে থাকে গভীর প্রতিশ্রুতি ও ভালোবাসা। ভাবুন তো, আপনি যদি হঠাৎ করে তার কথোপকথনে শুনতে পান, আমরা একদিন সমুদ্রের ধারে একটা ছোট্ট বাড়ি বানাবো, অথবা আগামী ঈদে আমরা একসাথে ভ্রমণে যাব। এগুলো কি শুধু কাকতালীয়? না, এগুলো প্রমাণ যে সে আপনাকে কেবল বর্তমানের সঙ্গী নয়, ভবিষ্যতের অংশ হিসেবেও দেখতে চায়। মনোবিজ্ঞান বলছে, ভবিষ্যতের পরিকল্পনায় কাউকে অন্তর্ভুক্ত করা মানে সেই ব্যক্তিকে জীবনের স্থায়ী অংশ হিসেবে মেনে নেওয়া। এটা এক ধরনের অবচেতন প্রতিশ্রুতি যা বলে দেয়, আমি তোমাকে হারাতে চাই না। এমন মানুষরা শুধু স্বপ্নের কথা বলে থেমে থাকে না, বরং সেই স্বপ্ন পূরণের জন্য পরিকল্পনা করে। তারা ভাববে কোথায় বাস করবে, কেমন জীবনযাপন করবে, কোন চ্যালেঞ্জ একসাথে মোকাবিলা করবে। এই ভাবনাগুলো প্রমাণ করে যে সে আপনাকে জীবনের দীর্ঘ যাত্রার সঙ্গী হিসেবে দেখতে চায়। যদি আপনার জীবনে এমন কেউ থাকে যে তার ভবিষ্যতের প্রতিটি বড় সিদ্ধান্তে আপনাকে রাখে, যেমন চাকরি পরিবর্তন, ব্যবসা শুরু, নতুন শহরে যাওয়া, তাহলে নিশ্চিত থাকুন আপনি তার জীবনের কেন্দ্রবিন্দুতে আছেন। কারণ মানুষ কেবল সেই ব্যক্তিকেই এত বড় বড় সিদ্ধান্তে জড়ায় যাকে সে সবচেয়ে বেশি বিশ্বাস করে এবং ভালোবাসে। আর একটা বিষয় খেয়াল করার মতো, সে তার পরিবারের সাথেও আপনার কথা বলবে। পরিবারের সাথে পরিচয় করিয়ে দেওয়া বা ভবিষ্যতে আপনাদের সম্পর্ক নিয়ে আলোচনা করা প্রমাণ করে যে সে শুধু সাময়িক সম্পর্ক চায় না, বরং আপনাকে জীবনের গুরুত্বপূর্ণ অংশ বানাতে চায়। ৫. আপনার প্রতি নিঃস্বার্থ যত্ন ও ত্যাগ। সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত যে কেউ আপনাকে মনের মানুষ ভাবে তা হল সে আপনার জন্য নিঃস্বার্থভাবে যত্ন নেবে এবং প্রয়োজনে ত্যাগ স্বীকার করবে। ভালোবাসা কেবল সুন্দর মুহূর্ত ভাগ করে নেওয়া নয়, বরং কঠিন সময় নিঃশর্তভাবে পাশে থাকা এবং নিজের স্বার্থের চেয়ে আপনার সুখকে অগ্রাধিকার দেওয়া। উদাহরণস্বরূপ, যদি আপনার স্বপ্ন পূরণ করতে গিয়ে তাকে নিজের কিছু স্বপ্ন পিছিয়ে দিতে হয়, তবুও সে সেটা করবে বিনা দ্বিধায়। হয়তো আপনি পড়াশোনা বা ক্যারিয়ারের জন্য অন্য শহরে যাচ্ছেন, সে হয়তো নিজের কষ্ট ভুলে আপনাকে উৎসাহ দেবে, কারণ সে চায় আপনি আপনার স্বপ্ন পূরণ করুন।
নিঃস্বার্থ যত্নের আরেকটি দিক হল আপনার স্বাস্থ্য ও মানসিক শান্তির দিকে নজর রাখা। হয়তো আপনি অসুস্থ, সে আপনার জন্য রাত জেগে থাকবে, ওষুধ খাওয়াবে বা আপনার পছন্দের খাবার রান্না করবে। হয়তো আপনার মন খারাপ, সে নিজের কাজ ফেলে আপনার সাথে কথা বলবে, শুধু আপনাকে ভালো অনুভব করানোর জন্য। মনোবিজ্ঞানের দৃষ্টিতে নিঃস্বার্থ ভালোবাসা এক ধরনের আবেগীয় পরিপক্কতা, যেখানে নিজের চাহিদার চেয়ে প্রিয়জনের সুখকে বেশি মূল্য দেওয়া হয়। এমন মানুষরা কোনো বিনিময়ের প্রত্যাশা করে না, শুধু চায় আপনি যেন ভালো থাকেন। ত্যাগের গভীরতা বোঝা যায় তখন, যখন দেখবেন সে এমন কিছু করতে রাজি যা তার জন্য সহজ নয়, কিন্তু আপনার জন্য প্রয়োজনীয়। হয়তো সে নিজের আরামের জায়গা ছেড়ে আপনার সাথে মানিয়ে নিচ্ছে, হয়তো নিজের ব্যস্ত সময়সূচি বদলে নিচ্ছে শুধু আপনাকে সময় দেওয়ার জন্য। সবশেষে নিঃস্বার্থ যত্ন ও ত্যাগ কেবল একদিন বা এক মাসের জন্য নয়, বরং বছরের পর বছর ধরে চলতে থাকে। এটাই প্রমাণ যে সে আপনাকে শুধু মনের মানুষ নয়, বরং জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখে। প্রিয় দর্শকবৃন্দ, জীবনের পথে আমরা অনেক মানুষের সাথে পরিচিত হই, অনেকেই আসে এবং চলে যায়, কিন্তু সেই একজন মানুষ যে আপনাকে মনের মানুষ হিসেবে দেখে, সে কখনোই আপনাকে ছেড়ে যেতে চায় না। সে আপনার সুখে হাসবে, দুঃখে কাঁদবে, আপনার স্বপ্নকে নিজের স্বপ্ন বানাবে আর আপনার প্রতিটি ছোট ছোট মুহূর্তকে গুরুত্ব দেবে। আজ আমরা যে পাঁচটি ইঙ্গিত নিয়ে আলোচনা করেছি, সেগুলো শুধু ভালোবাসার প্রমাণ নয়, এগুলো সম্পর্কের গভীরতার নিদর্শন। যদি আপনি আপনার জীবনে এমন কাউকে পান, তাহলে তাকে মূল্য দিন, তার যত্ন নিন এবং তাকে বুঝিয়ে দিন যে আপনি তার ভালোবাসাকে সম্মান করেন। কারণ প্রকৃত ভালোবাসা জীবনে একবারই আসে, আর সেটি হারিয়ে গেলে হয়তো আর ফিরে আসে না। মনে রাখবেন, সম্পর্ক কেবল কথায় নয়, বরং কাজের মাধ্যমে টিকে থাকে। যত বেশি আপনি সত্যিকারের ভালোবাসা ও সম্মান দিবেন, তত বেশি সেই সম্পর্ক দৃঢ় হবে। তাই যিনি আপনাকে মনের মানুষ হিসেবে ভাবেন, তার প্রতি কৃতজ্ঞ থাকুন এবং তাকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় বানিয়ে তুলুন। বন্ধুরা, যদি এই ভিডিও থেকে আপনি কিছু শিখে থাকেন, কিছু অনুভব করতে পারেন, তাহলে ভিডিওটিকে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখে জানান এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, হয়তো তারাও তাদের জীবনে মনের মানুষকে চিনে নিতে পারবে। আর হ্যাঁ, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন, যাতে ভবিষ্যতের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পান। আপনাদের সময় ও ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।